আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha Vlogventures YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন আর লাইক দিতে ভুলবেন না। পবিত্র রমজান মাসের দিনগুলো মনে হয় যে আমাদের মাঝ থেকে খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর এই যে চলে আসতেছে আমাদের খুশির ঈদুল ফিতর। তো এই যে আমরা কেনাকাটা করার জন্য মার্কেটে চলে এসেছি। আমার সঙ্গে আছেন আমার শাশুড়ি মা, আপনাদের ভাই আর আমার ছেলে মেয়ে। তো সবাই একসঙ্গে ঈদ কেনাকাটা করতে এসেছি। আর কি কি কেনাকাটা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওতে। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। ইতিমধ্যে হয়তোবা অনেক আপু ভাইয়ারা ঈদের shopping কমপ্লিট করেছেন, তো আমরাও কিন্তু মোটামুটি কমপ্লিট করেছি। আর একদিনে আসলে সব কিছু কেনাকাটা করার সময় থাকে না, তারপরেও যতটুকু সময় পেয়েছি অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা অনেক কেনাকাটা করে ফেলেছি। তো সবার প্রথমে কিন্তু আমার শাশুড়ি মায়ের জন্য কেনাকাটা করতে এসেছি। আর আমার শাশুড়ি মা কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মেক্সিগুলো পরেন, তো যার জন্য মেক্সির কাপড় আর তার যেটা যেটা লাগবে সেগুলো কিন্তু আমরা সবার আগে কেনাকাটা করে নিয়েছি। মায়ের জন্য পছন্দ করে কাপড় কেনাকাটার পর আমরা এখন এসেছি অ্যাপেক্সের শোরুমে। তো এখান থেকে মায়ের জুতা নেওয়া হবে। তো আপনাদের ভাই বলছে যে মায়ের জন্য যেগুলো লাগবে সেগুলো আমরা আগে কেনাকাটা শেষ করব, তারপর বাকি সবার জন্য কিনবো। তো আমার মেয়েও কিন্তু অস্থির হয়ে গিয়েছে, ও বেবি শপে যাবে, ওর জন্য কেনাকাটা করবে। তো প্রথমে আমরা এখানে এসেছি আর এখান থেকে মা পছন্দ করে জুতা নিয়েছেন। মায়ের পছন্দ মতো মায়ের কেনাকাটা করা হয়েছে। আর মায়ের কেনাকাটা শেষ হওয়ার পর কিন্তু আমার মেয়ের পালা। তো আমার মেয়ে কিন্তু একদম অস্থির হয়ে গিয়েছে। তো এই যে বেবি শপে চলে এসেছি ওর কেনাকাটা করার জন্য। বাচ্চাদের জন্য যখন আমি কেনাকাটা করি তখন সবার আগে আমার মাথায় আসে যে কোন ড্রেসগুলো পরলে তারা আরাম বোধ করবে, আর কমফোর্টেবল ড্রেসগুলো কিন্তু আমি সবার আগে পছন্দ করি। আর যেহেতু এখন হালকা গরম পড়া শুরু হয়েছে, তো আমার মেয়ের জন্য কিন্তু আমি কয়েকটা ফ্রক কিনে নিয়েছি। যেহেতু ঈদ, তো আমার মেয়ে বলেছে পার্টি ড্রেস নিবে, তো আমরা বলেছি যে ঠিক আছে পার্টি ড্রেস কেনা হবে। আর আজকে যেহেতু হাতে সময় কম, অনেক কেনাকাটা করা হয়েছে, তো সেক্ষেত্রে আমার মেয়ের জন্য কিন্তু আগে এরকম সুতি ফ্রকগুলো কিনে নিয়েছিলাম। আমার মেয়ের জন্য কেনাকাটা করে মেয়েকে শান্ত করেছি। তারপর কিন্তু আমি আমার শ্বশুরবাড়ির জন্য কেনাকাটা করেছি। আমার দেবর, দেবরের ওয়াইফ, তার হচ্ছে ছেলে, আমার ননদ, ননদের ছেলে মেয়ে, তাদের জন্য কেনাকাটা করতে হয়েছে। তো এই যে এখান থেকে কিন্তু আমার ননদের মেয়ের জন্য ড্রেস কিনে নিয়েছিলাম।
ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং আমার চ্যানেলটি subscribe করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন এবং আমার প্রথম ভিডিও দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন আর অল অপশন চালু রাখবেন, পরবর্তীতে কোনো নতুন ভিডিও আপলোড করলে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। বাকি কেনাকাটাগুলো অফ ক্যামেরায় শেষ করেছি। আর এই যে ছেলে মেয়ে এখন ক্ষুধা পেয়েছে, তো পাশে restaurant ছিল, এখানে কিন্তু আমরা সবাই চলে এসেছি খাওয়ার জন্য। যখন আমরা shopping করতে আসি তো এই যে মার্কেটে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা অনেক ক্লান্ত হয়ে যাই, আর ছোট ছেলে মেয়ে থাকলে তারা কিন্তু অনেক বেশি বিরক্ত করে যে ক্ষুধা লেগেছে বাসায় চলো। তো দেখা যাচ্ছে পাশে restaurant ছিল, সেখানে এসে কিন্তু আমরা রাতে dinner করেছিলাম আর তারপর কিন্তু বাসায় চলে এসেছি। আর বাসায় চলে এসে কি কি কেনাকাটা করেছি অফ ক্যামেরায় সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে একটু ভিডিওতে শেয়ার করছি। ভিডিও দেখে বুঝতে পাচ্ছেন এই যে আমার ছেলে মেয়ে বাসায় চলে এসেছে। আর তাদের সব সময় যে আগ্রহটা থাকে যে আম্মু তুমি ভিডিও করবা, আমি প্যাকেট খুলে দেখাবো। তো এই যে আমার ছেলে কিন্তু সব থ্রি পিসগুলো বের করে এক সাইড করে রেখে দিয়েছে, এগুলো আমাদের সবার জন্য কেনা হয়েছে। আর এই যে বাচ্চাদের কিছু ড্রেস, এগুলো কিন্তু আমার দেবরের ছেলে, তার জন্য কেনা হয়েছে। আর এই টি শার্টগুলো কিন্তু আমার ছেলের জন্য কেনা হয়েছে, ও কিন্তু এগুলো গুছিয়ে রাখছে। এখন আপনাদের ভাই সবগুলো ড্রেস কিন্তু আলাদা আলাদা করে প্যাকেট করছে। যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখেছেন তারা যদি ঈদের shopping করে থাকেন তাহলে কমেন্টে লিখে যাবেন। আর আমার কথার মাঝে কিংবা ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।